যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে ধরো এই নেট বলো বা সেট বলো বা এসএলএসটি বলো বা পিএসসি বলো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে নোট কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো প্রায়ই আমাদের কাছে প্রশ্ন আসে যে নোটটা কেমন করে হওয়া উচিত। সম্প্রতি আমাদের এই ডাব্লিউবি ডাব্লিউবিপিএসসির বাংলা এবং এডুকেশন সাবজেক্টের যে ব্যাচটা, তাদেরকে আমরা প্রিন্টেড নোট পাঠিয়েছি। তো মনে হলো যে সেই প্রিন্টেড নোটটার সাহায্যেই তোমাদেরকে একবার দেখিয়ে দেওয়া যেতে পারে যে একটা নোট তোমরা কেমন করে প্রস্তুত করতে পারো। আমি তার ডিটেলিংসটাই এখানে একটু দেখিয়ে দেবো। প্রথমত দেখো, একটা নোটের প্রায়র বৈশিষ্ট্য কি হওয়া উচিত। দেখো, একটা নোট তো অবশ্যই তথ্য থাকবে, যেহেতু এমসিকিউ পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ, কিন্তু তা সত্ত্বেও একটা নোট প্রথমত যদি একটা ভালো নোট বলো, সেক্ষেত্রে প্রথম শর্ত তার যে যে টপিকটার উপরে নোটটা হচ্ছে ওই টপিকটা যেন তুমি নোট পড়েও বুঝতে পারো। ধরো অন্য কোনো কিছু পড়োনি তুমি, তারপরেও নোট পড়ে যেন তুমি টপিকটা বুঝতে পারো। দ্বিতীয়ত নোটটা হওয়া উচিত সহজ, একেবারে সহজবোধ্য। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে স্মরণযোগ্য হওয়া উচিত। অর্থাৎ ওখানে যে ইনফরমেশনগুলো থাকবে, ওখানে যে বিষয়গুলো থাকবে, সেগুলো যেন মনে করা যায় এমনভাবে পড়ার, সাজানোর। আর চতুর্থত যে পরীক্ষাকে কেন্দ্র করে নোটটা তৈরি করছো সেই পরীক্ষার উদ্দেশ্য যেন সফল হয়। আর এই সমগ্র বিষয়টাকে কেন্দ্র করে আছে নোটটা হচ্ছে স্টাইল বা নোটটার সজ্জা। তো এই বিষয়গুলো কিন্তু একটা নোটের ক্ষেত্রে প্রয়োজনীয়। যদি বলা হয় যে বায়োর নোটের বৈশিষ্ট্য কি, আমাকে যদি এই কথা জিজ্ঞাসা করো, আমি এক কথাই বলবো যে গল্পের ছলে ডিটেলিং অথবা গল্পের ছলে তথ্য, এই দুটো মানে পারফেক্ট আমাদের নোটে বসতে পারে। তার কারণ আমাদের নোটগুলো যদি দেখা হয় সেক্ষেত্রে আমরা যেমন সেখানে তথ্য নির্ভর থাকে, তেমনি চার্ট থাকে, তেমনি তার সেই মানে টোটাল তথ্যটাকে একটা গল্পের আকারে সাজানো থাকে। আমি উদাহরণ দিলে বুঝতে পারবে, আমি নোটটা দেখাবো তোমাদেরকে যে কোথায় কোথায় কিভাবে করা যেতে পারে। আচ্ছা, দ্বিতীয়ত এখানে ধরো একটা তথ্যের উপরে বা একটা গল্পের উপরে বা একটা কাহিনীর উপরে বা একটা প্রবন্ধের উপরে তো অসংখ্য ইনফরমেশন হয়। এখন এই ইনফরমেশন তুমি যদি উল্টো পাল্টা করে পড়ো সেক্ষেত্রে মনে থাকার সম্ভাবনা খুব কম থাকে। আমরা যদি সুন্দর চার্টের মধ্য দিয়ে তথ্যগুলো উপস্থাপনা করি সেক্ষেত্রে দেখবে চার্টগুলো খুব মনে রাখে। মনে রাখবে, তুমি যদি নিজেও মনে করে দেখবে, তুমি পরীক্ষা হলে যখন কোনো কিছু মনে করার চেষ্টা করো দেখবে নোটের ছবি মনে আসে, মোটে নোটের ছবি মাথায় আসে। এবং সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় ছবিকে কেন্দ্র করে, আমাদের মনে যে ছবিটা আঁকা থাকে সেই ছবিকে কেন্দ্র করে কিন্তু ইনফরমেশন মনে করার চেষ্টা করি। সুতরাং এইখানে ছবি একটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ নোটের ছবিটা। এই জন্য চার্টগুলো বিভিন্ন স্মার্ট চার্টের মধ্য দিয়ে কিন্তু আমাদের নোটে তুলে দেওয়া থাকে। আর প্রথমত যেটা বললাম যে তোমার মনে হবে তুমি নোটটা গল্প পড়ছো, কিন্তু নোটের মধ্যে ডিটেলস তথ্য থাকবে, বিশ্লেষণ থাকবে এবং সংশ্লেষণ থাকবে। আর একটা পয়েন্ট নোটটা, সেটা হচ্ছে নোটটা সম্পূর্ণ তথ্যটাকে যেন কভারেজ করে, ইচ অ্যান্ড এভরি ডিটেল। দেখবে আমি বারে বারে অনেক ভিডিওতে মাস্টার নোটের কথা বলেছি, অর্থাৎ সেই নোটটা সেই টপিকটাকে কেন্দ্র করে তোমার ওই নোটটাতে যা ইনফরমেশন আর কোথাও যেন সেই ইনফরমেশন না থাকে। মানে আমি ইন the sense বলছি যে একেবারে পরিপূর্ণ তোমারটাই যেন থাকে। আমি এই বিষয়ে কতগুলো উদাহরণ তোমাদের দেখাবো যে ধরো ডাব্লিউবিপিএসসির ক্ষেত্রে আমাদের তো অনেকগুলো পার্টের পড়া রয়েছে, আমি এই নোটটা থেকেই তোমাদের ধরে ধরে দেখাবো যে আমরা কোন জায়গায়, যেমন উপন্যাসের ক্ষেত্রে যদি বলো, কাব্য কবিতার ক্ষেত্রে যদি বলো, তারপরে কবিতার ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে, ছোট গল্প, প্রত্যেকের কিন্তু একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা সেইগুলো বরং একটা একটা করে একটু দেখে নিতে পারি যে কেমন হওয়া উচিত। তো আমরা বইটাকে যেভাবে সাজিয়েছি দেখো, মানে প্রিন্টেড নোটগুলো আমাদের, সেক্ষেত্রে দেখো এখানে উপন্যাস, কবিতা, প্রত্যেকের একটা নোটের কিন্তু যখন আমি উপন্যাসের নোট করবো তখন এক ধরনের বৈশিষ্ট্য হবে, কবিতার ক্ষেত্রে এক ধরনের বৈশিষ্ট্য হবে, নাটকের ক্ষেত্রে, ছোট গল্পের ক্ষেত্রে এক ধরনের বৈশিষ্ট্য হবে। তো এরকম নানান ধরনের, যেমন উপন্যাসের ক্ষেত্রে যেমন হয় কি, যেমন ধরো এটা কৃষ্ণকান্তের উইল উপন্যাস, আমরা এখানে দেখো যেটা করেছি একেবারে বেসিক যে ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো আর কি প্রত্যেকটা উপন্যাসের সাথে মিলিয়ে যাওয়ার গোলমাল থাকে, সেটা দেখো একেবারে উপরে রাখা হয়েছে। যে প্রকাশকাল, প্রকাশকাল তো অন্যটারও থাকে, কোন পত্রিকায় প্রকাশ হয়েছে, এইগুলো পরিচ্ছেদ, এইগুলো সাধারণত অন্যটার সঙ্গে গোলমাল হওয়ার চান্স থাকে, ওই জন্য একেবারে হেডিং এটা থাকবে। আচ্ছা, এই পরিবারের একটা চার্ট আমরা এখানে একেবারে দেখো পরিবারের চার্টটা তোমার মাথায় যেন শুরুতেই ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, তারপরে কিছু এই উপন্যাসের প্রকাশনা সংক্রান্ত কিছু তথ্য এখানে আমরা রেখেছি স্বাভাবিকভাবে যেগুলো আসে। আচ্ছা, এখানে দেখো চরিত্র এবং তার পরিচিত, প্রথমেই তোমার এই উপন্যাস সম্পর্কে যাবতীয় চরিত্রগুলো যেন তোমার ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, উপন্যাসের ক্ষেত্রে যেহেতু উপন্যাস একটা বড় পাঠ্য, সেই ক্ষেত্রে যেটা অসুবিধা হয় মাঝে মাঝেই, ধরো এরকম প্রশ্ন আসলো যে কোন পরিচ্ছেদে কোন ঘটনাটা ঘটেছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা অসুবিধা সৃষ্টি হয় যে মনে করার ক্ষেত্রে। তুমি ভাবো যে এই যে প্রত্যেকটা পরিচ্ছেদ অনুসারে আমরা আসলে যেটা করেছি এক দুই লাইনের, দেখো এক দুই লাইন করে তোমার সংক্ষিপ্ত সার করে দেওয়া আছে। এই সংক্ষিপ্ত সারটা মাথায় রাখার ফলে তুমি দেখবে যে তোমার গোটা উপন্যাসটার একটা ভিত্তি স্তর তৈরি হয়েছে। তুমি চোখ বন্ধ করে বলে দিতে পারবে, কেউ যদি জিজ্ঞাসা করে এই অমুক জায়গাটা কোন জায়গাটা ঘটেছিল, তুমি একবারে চোখ বন্ধ করে বলে দিতে পারবে। শুধু এই মানে একেবারে দেখো প্রথম তিন চার পেজ আমাদের উপন্যাসের একটা পুরো গঠন তোমার ভিত ভিত করে দেবে, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখো সংখ্যা ভিত্তিক তথ্য যেগুলো আছে, সংখ্যা গোলমাল হবে কতগুলো, দেখো প্রত্যেকটা সংখ্যাকে আমরা তুলে দিয়েছি যে এই সংখ্যা এখানে আছে, এই তার প্রসঙ্গ কি, কোন পরিচ্ছেদে আছে, গুরুত্বপূর্ণ ঘটনা এবং পরিচ্ছেদগুলো তুলে দিয়েছি। মানে প্রথমেই তোমার পুরো বিল্ড, তুমি মনে রেখো যে মানে এটা তোমরা করতে যেও না যে ধরো এই উপন্যাসটাকে কেন্দ্র করে এই যে যে তিন থেকে তিন থেকে চার পেজ আছে, মনে করতে হবে যে নাইনটি পার্সেন্ট ডাব্লিউবিপিএসসির প্রশ্ন এর মধ্যে থেকেই চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা বাদ দিই। এইবার দেখো আমরা ডিটেলসে কিভাবে গেছি। প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদ, দেখো প্রথম পরিচ্ছেদ ধরে ধরে তুমি যদি ধরো উপন্যাস পড়োনি আমি ধরলাম, তারপরেও তুমি যদি এটা পড়ো তোমার দেখবে পুরো উপন্যাস মাথায় ঢুকে গেছে। তো এইভাবে দেখো উপন্যাসের ক্ষেত্রে। আবার যদি আমরা কবিতার ক্ষেত্রে ধরি, দেখো ধরো বিদ্রোহী একটা কবিতা নাইনটি এইট পেজে আছে, বিদ্রোহী কবিতাটা এইটটি ফোর নাইনটি টু, ধরো এই যে নাইনটি এইট, বিদ্রোহী এবং আমার কৈফিয়ত, কাজী নজরুল ইসলামের। দেখো কবিতার ক্ষেত্রে আমরা কি করেছি, দেখো প্রথমত সামগ্রিক এই যে বিদ্রোহ এবং আমার কৈফিয়ত কোথায় কোথায় প্রকাশ পেয়েছে তার একটা ইনফরমেশন দিয়ে দিয়েছি, এইগুলো গোলমাল হওয়ার এই জন্য এই চার্টটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এইখানে বিদ্রোহী সংক্রান্ত যাবতীয় তথ্য এগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি, যে বিদ্রোহীকে কেন্দ্র করে যে তথ্যগুলো হচ্ছে সেইখানে। কবিতার ক্ষেত্রে দেখো আমরা কি করেছি, উল্লেখিত উপাদানের চার্ট, অর্থাৎ এই কবিতায় যে সব জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো এখানে তুলে দেওয়া। এবং ধরো যখন আমরা জীবনানন্দ দাশের কবিতা, জীবনানন্দ দাশের কোন পাখির উল্লেখ আছে, কোন বিষয়ের উল্লেখ আছে, কোন নদীর উল্লেখ আছে, এরকম চার্ট থাকবে। কবিতার ক্ষেত্রে দেখো আমরা কি করলাম, কবিতার এই যে দেখো বিদ্রোহী কবিতা তুমি যখন পড়তে যাবে অনেকগুলো শব্দ পাবে, যে শব্দগুলোর অর্থ কিন্তু একটু ডিফিকাল্ট। সেই ক্ষেত্রে কি করার, সেই ক্ষেত্রে দেখো আমরা এখানে প্রত্যেকটা এই যে নটরাজ শব্দটা কি বোঝাচ্ছেন, হ্যাঁ এখানে হিমাদ্রির নেহারি শব্দটা কি রাখো, এইখানে এরকম করে প্রত্যেকটা শব্দকে এরকম করে বিশ্লেষণ করে দেওয়া হচ্ছে। এবং আরো জায়গা রয়েছে যে ধরো আমাদের মনে হলো যে তুমি কোনো শব্দ তুমি খুঁজে পাচ্ছ না, সেই শব্দটার মানেও তুমি এখানে লিখে রাখতে পারবে। অর্থাৎ এক ইনফরমেশন তো হলো, প্রত্যেকটা কবিতা ধরেও কিন্তু সেই বিষয়টা হলো। আবার যদি আমরা ধরো ছোট গল্প, ছোট গল্পের ক্ষেত্রেও দেখতে পারো আমরা প্রত্যেকটা ইনফরমেশনকে আলাদা করে দিয়েছি। ধরো একশো আটত্রিশ, প্রত্যেকটা দেখলে ভিডিও বড় হয়ে যাবে। আমরা যদি প্রবন্ধের ক্ষেত্রে বলি, দেখো চলো প্রবন্ধটাকে আমরা দেখে নিতে পারি। ধরো অন্নদাশঙ্কর রায়ের জীবনশিল্পী রবীন্দ্রনাথ একশো নব্বই পেজে আছে, একশো নব্বই পেজ। ধরো এই যে জীবনশিল্পী রবীন্দ্রনাথ, ঠিক আছে, এখানে দেখো জীবনশিল্পী রবীন্দ্রনাথের, জীবনশিল্পী রবীন্দ্রনাথের একেবারে প্রথমে উল্লেখিত এই প্রবন্ধে উল্লেখিত ব্যক্তিবর্গ এবং তাদের প্রসঙ্গ, কোন প্রসঙ্গে সেই ব্যক্তিটা উল্লেখিত হয়েছে, ঠিক আছে, কোথায় রয়েছে সেইটা। আচ্ছা, জীবনশিল্পী রবীন্দ্রনাথ সম্পর্কে দেখো পরপর পরপর সমস্ত রবীন্দ্রনাথ মানে পয়েন্টে এই প্রবন্ধটা কোন কোন পয়েন্টে আলোচিত হয়েছে, রবীন্দ্রনাথ জীবন ও শিল্পের সমন্বয় প্রথমে এই কথাটা আলোচিত হয়েছে, রবীন্দ্রনাথের পরিবার এবং সংস্কৃতির প্রভাব প্রবন্ধে এই জিনিসটা আলোচনা হয়েছে। এইভাবে দেখো প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এই যে জমিদার রবীন্দ্রনাথ কেমন ছিল, নগরায়ণ পল্লী সমাজ, তুমি ভেবে দেখো তো তোমার একেবারে প্রত্যেকটা তুমি একবারে গড়ে থাকলে তোমার কিন্তু বুঝতে অসুবিধা হতো। তুমি এইটা পড়বে আমার মনে হয় তুমি মানে কোনোভাবেই ভোলার সম্ভাবনা নেই, ইনফরমেশন তোমার আলাদা করে মনে রাখার দরকারই হবে না, তুমি এমনিতেই পুরোটা মনে রাখতে পারবে। তারপরে এই ক্ষেত্রে দেখো এই যে কবিগুরু, কবিগুরু গেটে দেখো, কবিগুরু গেটে এই যে অন্নদাশঙ্কর উল্লেখিত গ্রন্থসমূহের চার্ট, এখানে কোন গ্রন্থগুলো রয়েছে সেই চার্ট দেওয়া রয়েছে। প্রবন্ধের মূল ভাবনা কি আছে আলোচনা দেখো সেইগুলোই আগে তুলে দেওয়া। যে প্রথমে দেখো ঐতিহাসিক ও সাহিত্যিক প্রেক্ষাপট আলোচনা করেছেন, তারপরে লেখা থেকে বিরতি, ক্লাসিক দীক্ষা, ক্লাসিক ও রোমান্টিক তার মিশ্রণ, কেন গেটে কবিগুরু অদ্ভুত গ্রন্থের প্রশস্তি করেছেন, গেটের প্রণয় সম্পর্ক, গেটের নিম্ন শ্রেণীর প্রীতি ইত্যাদি বিষয়ে কিন্তু এই প্রবন্ধটা আলোচনা করেছে। এইভাবে প্রত্যেকটা প্রবন্ধ থেকে আলোচিত হয়েছে। আবার যদি ধরো আমরা যদি সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে ধরি, দেখো সাহিত্যের ইতিহাস ধরো আমরা ওই চণ্ডীমঙ্গল ধরতে পারি, দুশো বত্রিশ পেজ, দুশো বত্রিশ ধরো এই যে হচ্ছে তোমাদের চণ্ডীমঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল কাব্যের ক্ষেত্রে দেখো চণ্ডীমঙ্গল কাব্যের দেবীকে নিয়ে, কারণ দেবী থেকে প্রশ্ন আসে, প্রথমত দেবীকে ক্লিয়ার করা হয়েছে। দেখো এখানে চণ্ডীমঙ্গল কাহিনী প্রত্যেকটা মঙ্গল কাব্য, যেহেতু মনে করো এটা কিন্তু কোনো নির্দিষ্ট একজনের কাব্য নয়, এখানে তোমাকে আলোচনা করতে দেওয়া হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের ইতিহাস, সুতরাং অনেক সব চণ্ডীমঙ্গল কাব্যের লেখকই এখানে স্থান পাবে কিন্তু। তো সেই ক্ষেত্রে দেখো চণ্ডীমঙ্গলের প্রথমে দেবীকে আমরা ক্লিয়ার করলাম, তারপর চণ্ডীমঙ্গলের কাহিনীটা কি রয়েছে সেইটা, তারপরে দেখো আমরা কবি ধরে ধরে আসলাম যে মানিক দত্ত, এই যে মানিক দত্ত সম্পর্কে তার ইনফরমেশন, দ্বিজমাধব বা মাধব আচার্য এটা নিয়ে, কবি কঙ্কন মুকুন্দরাম, এরকম করে করে দেখো প্রত্যেকটা কবিকে দেওয়ার পরে এখানে দেখো অপ্রধান কবি এবং সমগ্র কবির ইনফরমেশনের একটা চার্ট তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই চার্টটা থেকে আমরা বিগতবারের প্রিভিয়াস এর কোশ্চেন দেখেছি যে এইখানে যে চার্টগুলো আছে এখান থেকে সাধারণত প্রশ্নগুলো এসেছে। এইভাবে সাহিত্যের ইতিহাসে। আবার তুমি যদি ব্যাকরণের ক্ষেত্রে যাও, দেখো ব্যাকরণেও আমাদের প্রত্যেকটা জিনিস এরকম সুন্দর করে সাজিয়ে দেওয়া, একেবারে ডিটেলিং এ, তোমার কিন্তু অন্য কোনো কিছু আর প্রয়োজনই হবে না। এইভাবে তোমরা কিন্তু নোটগুলো প্রিপারেশন করলে দেখবে যে গোটা বিষয়টা তোমার কাছে, মানে নোট তোমার কাছে মাস্টার হয়ে উঠবে। আর পিএসসির ক্ষেত্রে কিন্তু নোট একটা বিশেষ ভূমিকা পালন করছে।
তোমরা যেটা বাড়িতে নোট বানাচ্ছ বা বানাবে বলে ভাবছো, তারা যে বিষয়গুলো আপনাদের এই টোটাল ভিডিওটার ক্ষেত্রে আমরা বিচার করে দেখি যে ধরনের কি দিকগুলোকে খেয়াল রাখা দরকার। তাহলে প্রথম শর্ত হচ্ছে গল্পটা যেন এই সরি নোটটা যেন গল্পের ধারাটা বজায় রাখে, অর্থাৎ যে কোনো একটা গল্পকে কেন্দ্র করে যেন নোটটা হয়, হ্যাঁ মানে কাহিনী পরম্পরায় বিষয়টা যেন থাকে, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, সেই নোটটা করে যেন টপিকটা বোঝা যায়। হতে পারে সেটা সন্দেহ করে হতে পারে, হতে তার সাহিত্যের ইতিহাসের উপরে বসে পুরো ভাষালো করে ঠিক আছে, যেটা এমন একটা ভাবে সাজাবো সেটা যেন একটা গল্পের ধারার অনুসারে, মানে একটা যেন প্রো থাকছে, সেই বিষয় যেন খেয়াল রাখা। তৃতীয়ত আরেকটা দেখো যে এই যে এইখানে যে আমাদের যে ইনফরমেশনগুলো সাজানো থাকে, ইনফরমেশনগুলো এমনভাবে সুন্দর করে সাজানো যেন এরকম ভিজুয়ালি তাকে কল্পনা করতে পারে যে এরকম ভাব। আমি ধরলাম যে একটা অন্য একটা জিনিসের পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা শাখাকে এমনভাবে করলে যেন ধরো ভিজুয়ালি সেই বিষয়টা মাথায় ভাসতে পারে, এই একটা জিনিস থাকতে পারে। আরও দুটো জিনিস টাকা লিখতে পারে, যেগুলো বিশেষ করে বড় উপন্যাস ভিত্তিক, সেগুলোর ক্ষেত্রে তোমরা একটা সারসংক্ষেপ রচনা করতে। যেমন কি দেখো যে টেক্সট তো সবসময় পাওয়া সম্ভব না, সেক্ষেত্রে তুমি যখন টেক্সটটাকে পড়ছো, হ্যাঁ সাপোজ ধরে নাও যে দশ পেজ পেজের একটা টেক্সট বা দশ পেজের একটা পরিচ্ছেদ, তুমি যত এই টেক্সটটাকে পড়ছো তুমি চেষ্টা করো ওখান থেকে তিন থেকে চার লাইনের মধ্যে একটা সংক্ষিপ্ত সার এবং এই সংক্ষিপ্ত সার করে তুমি মনে করে দেখো যে ওই পরিচ্ছেদের সমস্ত গুরুত্বপূর্ণ উপকরণ তুমি মনে করতে পারছো কিনা, এইরকম একটা সংক্ষিপ্ত সার। কারণ তুমি এখন টেক্সট পড়ছো, সবসময় বারে বারে করে তুমি বিষয় ধরে তুমি টেক্সট পড়ার সুযোগ পাবে না। সেক্ষেত্রে তুমি কিন্তু ব্যাকে এসে যখন তুমি রিভিশন করবে তখন ওই লাইনটুকু পড়বে, ওই লাইনটুকু পড়বার পরে তুমি মনে করো যে হ্যাঁ গল্পটা আমার ঠিকঠাকই মনে আছে বা ওই জায়গাটা ঠিক মনে আছে। যদি মনে হলো যে না ওই জায়গাটা আমি ঠিক মনে করতে পারছি না, ঠিক টেক্সটের সেই অংশটুকু বের করে তুমি কিন্তু দেখে নিতে পারবে। সেক্ষেত্রে আর পুরো টেক্সট পড়বারও প্রয়োজন হয়। আর যদি আরো খারাপ হয় সমগ্র নোটটার একটা সামারি পেজ করে রাখা, কারণ সেটা হয় তো সেটা বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হয় না। তো এইভাবে কিন্তু নোটটা তৈরি করে তোমরা প্রশ্ন করতে পারবে। মনে রাখতে ডাব্লিউবিপিএসসি বা এসএলএসটি বা নেট এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। তো এখানে শুধু কিন্তু গোগ্রাসে পড়াটাই বা যুক্তিসম্পদ নয়, এবং তুমি ধরো চৌরুষ দেখে যে কোনো জায়গা যে কোনো নোটেতে রেখে এখন অনেক বেশি যা খুশি তাই বলে নিচ্ছ, যেখান থেকে খুশি না, এইটা কিন্তু একটু সতর্ক থেকে মনে রেখো যে একটা ভালো নোট তোমার প্রিপারেশনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। সে তুমি নিজে বানাও বা কোথা থেকে নাও, সেইটা কিন্তু অবশ্যই যাচাই করে নেওয়া ব্যাপার থাকে যে একটা ভালো নোট তোমাকে কিন্তু নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে দারুণভাবে সহযোগিতা করবে। তোমরা যারা নোট বানাবে আশা করি এই বিষয়গুলোকে মাথায় রেখে তোমরা নোট বানাবে। আর যদি এরকম কোনো বিষয় নিয়ে তোমাদের জানতে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, বা ভিডিওতে তোমার কি মনে হয় নোটটা কেমন হওয়া উচিত সেই বিষয়টাও জানতে। চলো দেখা হচ্ছে আমার হাতের আবার পরের ভিডিওতে।